সুরভি আক্তার আর্টিফিশিয়াল আন্টি যে ছোট উদ্যোক্তাদের মামলার ভয় দেখায়, হামলার ভয় দেখায়।
ইমন, ওইটা ছবি তোর একটা কর।
আপু, আপনার মামলার ভয় সবাই সবাইকে দেখাইতে পারে। আপনি যদি নিজের রাইট মানে সঠিক পথে থাকেন, মামলা আপনিও করতে পারবেন।
কয়টা করবা?
আপনিও আপনি যদি সঠিক থাকেন, আইনের আইন সবার জন্য সমান। হ্যাঁ, আইন কোনো স্পেসিফিক আইন দেখবে না, কে ভাইরাল, কে কি, কে না কি, এসব আইন দেখবে না। আইন দেখবে কোনটা সত্য, কোনটা সঠিক। আপনি যদি ভিকটিম হন, আপনি আইনের কাছে গেলে অবশ্যই আপনি হচ্ছে যে আপনি বিচার পাবেন। আইন সবার জন্য সমান। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার ভয় পাওয়ার কোনো, কাউকে কারো ভয় পাওয়ার কোনো দরকার নেই। জাস্ট মনোযোগ দিয়ে নিজের কাজ করেন। কেউ ভয় দেখালে ভয় পাইতে হবে কেন? আপনি আইনের দ্বারস্থ হলে আপনিও বিচার পাবেন। ওকে, সো মামলার ভয় দেখালে আপনি মামলার ভয় পাবেন কেন? উদ্যোক্তাদের এমপি আর মামলার ভয় দেখায়। এমপি কোত্থেকে আসছে? এখন তো কোনো এমপি নেই। এখন তো মানে যারা আছে সবাই উপদেষ্টা, এখন তো কোনো এমপি নেই। আর ভয় দেখালে আপনি পাবেন কেন? আপনি যদি রাইট থাকেন, আপনারা কেউ ভয় দেখায়, কেউ কিছু ভয় দেখানোর কি আছে? আপনিও আপনিও হাইকোর্টে যান, আপনিও মামলা করেন, আপনিও ইয়া করেন, আপনিও সমাধান পাবেন। ভয় পাবেন না, ভয় পাইলে শেষ। ভয়কে জয় করতে হবে।
স্টেপলার দুইটা নে।